আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তো দেখো, পূর্ণিমার দিনেই সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি ওই উঠোনে না অনেকটাই জল বেজে গেছে। আর রাস্তার এই সামনেটুকু একটুখানি উঁচা বলে এখানে আর জল বাজে না, তবে দেখো বেশ ভালোই কিন্তু জল বেজে গেছে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখো, এখন হচ্ছে ঘড়িতে বাজে ওই সকাল 6টার মতন। তো যাই হোক, এখন তো আর বৃষ্টি নেই, ওই জন্য জলগুলো কিন্তু একবারে কেচে নিয়ে ঝাড় দিচ্ছি। কারণ ওই জলগুলো বেজে থাকলে না ওই জায়গাটার মাটিটুক নরম হয়ে যায়, পরে ওই তো কাদা কাদা হয়। তো ওই জন্য একবারে কেচে নিয়ে যাচ্ছি। আর আমাদের উঠোনটা না বেশ সমান না, ওই জন্য একটু বৃষ্টি পড়লেও না ওই মাঝে মাঝে জল বেজে থাকে। আর তার মধ্যে গ্রামের বাড়িতে তো থাকোই, মানে ওই যে হাঁস মুরগি এগুলো তো থাকেই, যেখানেই জল বাজে সেখানে এসে না ওই মানে ই করে থাকে, তো ওই জায়গাটুকু আরোর জন্য কেমন হয়ে যায়। তো যাই হোক, ওই দেখো এখানে জল বেজে আছে বলে হাঁসগুলো দেখো ওই জল খাচ্ছে যে, মানে এরকমটাই হয় আর কি। তো যাই হোক, যেগুলো জল যতটুকু আসে অতটুকু আমি এই দিক দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাকিগুলো ওই দিক দিয়ে কেচে দেবো। কারণ এই দিকের জায়গাটা আবার উঁচু, মানে মানে খুবই অসুবিধা হয়, বিশেষ করে বর্ষাকালে। কারণ বর্ষাকালে তো কম বেশি বৃষ্টি হয়েই থাকে। এমনিতেই উঠোনগুলো থাকে অনেক বড় বড়, তার মধ্যে বৃষ্টির দিনে উঠোন ঝাড় দিতে আরও বেশি সময় লাগে, কারণ ওই পাতাগুলো তো আটকে আটকে ধরে, তো ওই আর কি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এদিকে দেখো দিদিও ঘুম থেকে উঠে গেছে, তো ওই দিদি গরুটাকে নিয়ে ওই পেছন সাইডে বাঁধতে গেল। তো চলো দেখতে থাকো। আর এই ভিডিওটা না দুদিন আগেকারই, মানে এই দুদিন হলো অনেকটা কাজের চাপ, ওই কাজের চাপের জন্য না ওই ভিডিওটা আর দিতেই পারছিলাম না। আর বিশেষ করে মনে আর আগের মতন ভিডিও করার প্রতি এনার্জিটাও নাই, মানে সেরকমভাবে ভিউজ হয় না, কিছুই হয় না। তো ওই জন্য আস্তে আস্তে ছেড়ে দেবো, কিন্তু তাও মাঝে মধ্যে করি, যতটুকু পারি শেয়ার করি। তো যাই হোক, চলো দেখে থাকো। তো এদিকে দেখো সকালে সমস্ত কাজ বাজগুলো করে নিয়ে ভাতও রান্না করেছি, আর আজকে করেছিলাম আলু সেদ্ধ, তার মধ্যে আবার মেয়ের পরীক্ষা। তো দেখো এমনিতেই বৃষ্টি বৃষ্টি ভাব, এখন দেখি আরও অন্ধকার করে এসেছে। তো যাই হোক, মেয়েকে এই যে সোয়েটার পরে দিলাম, পরে দিয়ে দেখো ওই যে ভাতটুক খাওয়িয়ে দিচ্ছি। আর যেহেতু পরীক্ষা আস্তে আস্তে একটু দেরি হবে, কারণ এটা তো ওই মানে অ্যানুয়াল এক্সাম, মানে বছরে কি পরীক্ষা, তো ওই 3 ঘন্টা সময় লাগবে, তো ওই আর কি।
এইদিকে আবার দোল পূর্ণিমা। আর দোল পূর্ণিমার দিনে তো জানোই কম বয়সী কিন্তু সবাই ভোগ দেয়। তবে আমি এতদিন দেইনি, কারণ বাবলি ছোট ছিল। তবে এই বছর ও মানে স্কুলে দিয়েছি, একটুখানি সময় বাইরেও থাকে, তো ওই জন্য ভাবছি ঠাকুরকে ভোগ দেবো। তো ওই যে দেখো, মেয়েকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর ওই যে মোছা কাচা সমস্ত কাজগুলো করে নিয়েছি, নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর সিলিন্ডারটা তো রান্নাঘরে ছিল, তো ওই জন্য দেখো ধুয়ে নিলাম, কারণ সিলিন্ডারে তো কোনো জাত থাকে না, কারণ অনেক মানুষে ব্যবহার করে, সিলিন্ডারে তো চিহ্নই থাকে না। তো যাই হোক, ওই আর কি জল দিয়ে ধুয়ে নিয়ে আমাদের নিরামিষ গ্যাসটা নিয়ে ওই ঠাকুর ঘরে বারান্দায় কিন্তু সেট করে নিলাম, কারণ এখানে রানবো হচ্ছে মানে ভোগে রান্না বান্না। তবে বেশি বড় করে করব না, একটু ছোটোখাটো করে করব, কারণ ওই যেহেতু মেঘলা মেঘলা দিন, একটু গ্যাসে তো আর সবার জন্য মানে বেশি করে রান্না করা যায় না, ওই একটু একটু করেই কিন্তু করব। রোদ থাকলে হয়তো বাইরে বসাতাম, আর বাইরে চৌকা জালে কিন্তু ওই অনেক রান্না করলেও না সেরকমটা গায়ে লাগে না, মানে তাড়াতাড়ি হয় আর কি। তো দেখো এদিকে আমি ওই যে সবজিগুলো বানিয়ে নিচ্ছি। তো আজকে বেশি কিছু বানাইনি, ওই তিন রকমের ভাজা করেছিলাম, খিচুড়ি, খিচুড়ির সাথে লাবড়া, আর হচ্ছিল তোমার মিষ্টি প্রসাদ, মানে পায়েসও করা হয়নি, পায়েসের বদলে মিষ্টিটাই বানিয়েছি। কারণ ওই যে দিনের অবস্থাটা একদমই খারাপ, আর একা হাতে সংসারে সমস্ত কাজ, মেয়েকে স্কুলের পরীক্ষা, মানে এত কিছু সামলানোর পরে আবার ঠাকুরের এখানে ভোগ রান্না, মানে খুবই অসুবিধা হয়ে যায়, মানে খুব জুলুম হয়ে গেছিলো। তো ওই আর কি, কিন্তু মনে একটা ইচ্ছে ছিল ঠাকুরকে ভোগ বানিয়ে দিব, তো ওই আর কি আমি আমার মনের ইচ্ছেটা পূরণ করলাম। তো চলো এই যে ভোগগুলো বানিয়ে নিই। আর দেখো এখানে ভাজাগুলো বানানো হয়ে গেছে, তো আমি এক এক করে সমস্ত ভাজাগুলো কিন্তু ভেজে নিচ্ছি। তারপরে এই যে লাবড়ার জন্য যে সবজিগুলো সেগুলো হচ্ছে। আর আজকে জানো তো কি ঘটনা হয়ে গেছে, আর নিরামিষ গ্যাসটা তো সবসময় ব্যবহার করা হয় না, ওই যেদিন ঠাকুরকে ভোগ দেওয়া হতো সেদিনই কিন্তু ব্যবহার করতাম। তো আজকে যখন গ্যাসটা ধরাই, তো দেখি গ্যাসের যে পিনটা অনেকটাই কমে গেছে, মানে যেদিক দিয়ে আগুন বেরোয়, মানে আগুনের পাওয়ারটা অনেকটাই কম, ওই জন্য দেখো আরও দেরি হচ্ছে। তো যাই হোক, ওই আর কি অল্প অল্প করে কিন্তু সব জিনিসগুলো করে নিচ্ছি। আর তার মধ্যে বাইরে বসে রান্না করছি বলে ওই বাইরে যে বাতাস সেগুলো কিন্তু লাগে। আর গ্যাসের আগুনটা তো এমনিতে কম, তার মধ্যে বাতাস টাতাস লাগলে না ওই আগুনটার গায়েই লাগে না। তো যাই হোক, বাড়ির সমস্ত কাম কাজগুলো করে নিই। ওই 1টা কি 1:30টার দিকে আমি ভোগ বানাতে বসেছিলাম, আর 3টের সময় আমার ভোগ রান্না শেষ হয়েছে। তো দেখো আমি এদিকে খিচুড়ি প্রসাদগুলো বেড়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে তো মা কালীর মন্দির, আর তো ওই জন্যে রাধা গোবিন্দকে দেবো, মা কালীকে দেবো, আর হচ্ছে লক্ষ্মী ঠাকুরকে দেবো। তো ওই আর কি, ওই জন্য তিন জায়গায় তিনটে থাল নিয়ে নিলাম। এখন তিনটে থালেই আমি ওই সমস্ত কিছু এক এক করে মানে সাজিয়ে দেবো।
তো দেখো, আমি এক এক করে সমস্ত ভোগ প্রসাদগুলো কিন্তু বেড়ে নিয়েছি তিনটে থালায়। তো ওই যে সব ঠাকুরের সামনে সব প্রসাদগুলো দিয়েছি। তবে আজকে থালটা কিন্তু একদমই ভরেনি, কারণ অন্যবার ভোগ দিলে কিন্তু সব কিছুই বানানো হয়। এবার খুব অল্প সময়ের মধ্যেই আর খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, তো ওই জন্যই। তো এইদিকে সবাইকে প্রসাদ খেতে দেওয়ার পর দেখো আমিও খেতে বসেছি। আর সবসময় তো ভিডিও করাটা সম্ভব হয়ে ওঠে না, কারণ একেই উপোস, তার মধ্যে আবার বাড়ির কাম কাজ আছে, মানুষকে প্রসাদ দেওয়া, আর সবসময় এমন কেউ থাকে না যে ভিডিও করে দেবে। তো যাই হোক, ওই জন্য আমি সবাইকে দেওয়া থাওয়া করে নেওয়ার পর সবার লাস্টে এই যে খেতে বসেছি। তো দেখো, খাওয়া দাওয়া করে নেওয়ার পর কয়েকটা বাচ্চা এসেছিলো, তো ওদেরকেও প্রসাদ খেতে দিলাম। আর যেহেতু বেশি খিচুড়ি বানানো হয়নি, ওই জন্য কিন্তু বেশি লোকজনও বলিনি, ওই কয়েকজনকে ডেকে ডেকে কিন্তু প্রসাদ খেয়েছিলাম, মানে দিয়েছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে মাত্র আশেপাশে কাজগুলো করেছি। আর দেখো সবাই মিলে এসেছে রং দেওয়ার জন্য, মানে রং দিয়ে একবারে ভূতি করে ফেললো। আর এদিকে তোমাদের দাদাভাই বছরের প্রথম এঁচোড় এনেছে। তো অন্যদিন তো রং খেলার দিন মাছ মাংস অনেক কিছু খাওয়া হয়, তবে এবার এই যে এঁচোড় খাবো, মানে বছরের প্রথম। তো যাই হোক, আজকে বলছে উনি রান্না করবে, তো তার জন্য এঁচোড়গুলো নিজেই বানালো। বানিয়ে দেখো ওই কড়াইতে কিন্তু একটুখানি সিদ্ধ করে নিয়েছে, নিয়ে যে এখন এগুলো নামিয়ে নিচ্ছে। মানে তোমাদের দাদাভাইয়ের হাতের রান্না কিন্তু সত্যি অসাধারণ হয়, মানে খুবই ভালো হয়। বিশেষ করে মাংস হোক, ঘুগনি, এঁচোড়, মানে যেগুলো মশলাদায়ক রান্না সেগুলো কিন্তু খুব ভালো করতে পারে। আর এঁচোড়টা না দেখতে যতটা মানে ভালো হয়েছিল, খেতে কিন্তু তার থেকে বেশি। আর আমি মাংস থেকে কিন্তু এই এঁচোড় খেতে কিন্তু বেশি ভালোবাসি। তো যাই হোক, অনেক খেয়েছিলাম, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, মানে মাংস থেকেও কিন্তু বেশি খেয়েছিলাম। আর এখানে একটা বাটিতে রাখা হয়েছে, একটা হচ্ছে ওর বন্ধুর জন্য নিয়ে যাবে, আর এটা হচ্ছে ওই দিদিকে দেবো, মানে আমার জা। তো ওই প্রথম রান্না করেছি বলে দিদিকে দেবো। তো যাই হোক, এদিকে দেখো রান্না বাড়া করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর দেখো আবারও চলে এসেছে ওরা রং দেওয়ার জন্য। তো রং দিয়ে তো চলেই গেল। তারপরে এদিকে যে সমস্ত কাপড়গুলো মানে ছিল, মানে আজকে তো দুপুরে তোমাদের দাদাভাই রান্না করেছে, ওই জন্য আমি ওই যে বাইরের কাজগুলো কিন্তু করে নিয়েছি।
মানে যে কালকে ওই দোল পূর্ণিমার দিনে মানে বৃষ্টি ছিল বলে সেরকম কাপড় চোপড় ধোয়া হয়নি, তো যেগুলো বেঁচে গেছে তো সেগুলো দেখো ওই যে ধুয়ে এই যে মেলে দিচ্ছি। আর এদিকে মেলে দিতে দিতে না আবারও চলে এসেছিলো রং দেওয়ার জন্য। মানে সকাল থেকে এটা দিয়ে তিনবার হবে রং দেওয়া, মানে অন্যবারের তুলনায় এইবার কিন্তু অনেক রং মাখামাখি হয়েছে। অন্যবার এতটা রং খেলা হয় না, তবে এইবার আমি খেলিনি যদিও, আমাকে কিন্তু জোর করেই দিয়ে গেছে। তো দেখো একদিন কাপড় না ধোয়াতে অনেক কাপড় কিন্তু জমা হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে আমার সমস্ত কাপড় কিন্তু মেলে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার অবস্থাটা, মানে একটু জায়গা নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এইখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা।